হ্যালো সবাইকে, চলে আসলাম ছোটো মাছের রান্নার রেসিপি নিয়ে। তো আমি যেভাবে রান্না করি ওইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে মাছগুলো মেজদি আর মা মিলে কেটে দিল। তো এখন আমি রান্না করব, এগুলো এখন ভালো করে ধুয়ে নিব। আর ছোটো মাছ কাটতে কিন্তু অনেক মানে কষ্ট, তো ওরা দুজন মিলে কেটে দিল, আমি এখন ভালো করে পরিষ্কার করে নিব। আর এই ছোটো মাছগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হয়। আমি মাছগুলোকে লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, দেখেন অনেকটা পরিষ্কার হয়ে গেছে আগের তুলনায়। আর এখন শুধু রান্না করার পালা। আর ছোটো মাছ দিয়ে আমি কি দিয়ে কি রান্না করব সব কিছু রেডি করে নিয়েছি। এখানে বেগুন কেটে নিয়েছি, আর সাথে ধনিয়া পাতা কেটে নিয়েছি, আর পেঁয়াজও কেটে নিয়েছি। চলে আসলাম মূল রান্নায়। কড়াইটাও বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে
দিয়ে দিলাম কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে কেটে রাখছি অনেকগুলো পেঁয়াজ কুচি। আর গুঁড়া মাছে কিন্তু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে মানে চচ্চড়াটা রান্না করলে খুব ভালো লাগে খেতে। আমি এই জন্য বেশি করে পেঁয়াজ কুচি কেটেছি। তেলটা কম লাগতেছে, আর একটু তেল দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো আমি ভেজে নিব। পেঁয়াজটা এদিকে ভাজা ভাজা হতে থাক, আর আমি ওইদিকে ছোটো মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিলাম লবণ হলুদ। এখন ভালো করে মেখে রেখে দিব কিছুক্ষণ। পেঁয়াজটা এই পর্যায়ে হয়ে আসলে আমি এখন দিয়ে দেব কেটে ধুয়ে রাখা বেগুনগুলো। এখন আমি লবণ হলুদ দিয়ে দিব, আর সামান্য পরিমাণে জিরা বাটা দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে দিব অল্প কিছুক্ষণের জন্য, বেগুনটা হালকা একটু সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। বেগুনগুলো হালকা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিব। কাঁচা লঙ্কা কম করে দিয়েছি, কারণ আমি এর সাথে গুঁড়া মরিচ অ্যাড করব। আমার কাছে ছোটো মাছ গুঁড়া মরিচ দিয়ে রান্না করলে একটু ভালো লাগে, মানে কালারটা একটু লালচে হয়, আমার কাছে এটা ভালো লাগে। দেখা যায় কাঁচা মরিচ দিয়ে রান্না করলে কালারটা একটু সাদা সাদা হয়, এই কালারটা আমার কাছে ভালো লাগে না, তাই একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, এখন মাছটা গেলে নিব। ভালো করে কষিয়ে নিব, ভালো করে কষিয়ে নিব। এই দেখেন চারপাশে কিন্তু তেল ছড়ে গেছে। আর একটু কষিয়ে নিব, তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। অনেকে কিন্তু ছোটো মাছ হাতে মেখেও রান্না করে, কিন্তু আমার কাছে ওইটা ভালো লাগে না, হাতে মেখে রান্না করাটা। আমার কাছে এইভাবেই ভালো লাগে, তো আমি এইভাবেই রান্না করি সব সময়।
এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। কিছুক্ষণ ফুটে আসলে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব।
আসছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব।
কালারটাও খুব সুন্দর এসেছে, তাই না? এখন নামিয়ে নিব। আর কি কি রান্না করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে করলা ভাজি করছি, চাক ভাজি, আর সাথে পাবদা মাছও ছিল, আর চালতা দিয়ে টক ডাল। এই তো আজকে রান্না বান্না। আর এদিকে আমি এই মাছের তত্তরাটাও নামিয়ে নিলাম।